সদর পূর্বচক্রের অন্তর্গত ৪৪তম আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। সদর পূর্বচক্রের অন্তর্গত ৪৪তম আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 হুমাইপুর বিদ্যালয় গুচ্ছ অনুষ্ঠিত হল প্রদীপডাঙ্গা তাজপুর এমএসকে ময়দানে। এদিন তিনটি বিভাগে ৩৪টি ইভেন্ট, প্রায় ৪২০ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এদিন কুয়াশাচ্ছন্ন সকালে শপথ বাক্যের মাধ্যমে এই প্রতিযোগিতা শুরু হয়। বেলা যত গড়ায় খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয় থেকে প্রথম হওয়ার উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। এদিন ১০০ থেকে ৭৫ মিটার, এদিন ১৭৫ মিটার, ১০০ মিটার, ২০০ মিটার দৌড়ে দ্বিতীয় থেকে প্রথম স্থান অধিকার করার উত্তেজনা ছিল খুবই উৎসাহের। বালক বালিকাদের লং জাম্পের চিত্র ছিল অন্যরকম। মাটির ট্র্যাকের ১০ মিটার এক লাফে ছাড়িয়ে আরও ১ মিটার শুকনো মাটিতে গিয়ে পড়ার দৃশ্য দর্শককে অবাক করে দেওয়ার মতো একটা দৃশ্যপট ছিল। এছাড়া স্যাটেল দৌড় প্রথম শ্রেণীর ছাত্রটির অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। যোগা জিমন্যাস্টিককে বালিকা বিভাগের প্রদর্শনী সার্কাসের ৫ ফুটের সাদা ধবধবে মেয়েটির আভাকেও বোধহয় তা হার মানিয়েছিল। সবশেষে ছিল বল ছোড়া, যেন পুরো মাঠটাই একটা ফুটবল খেলার মাঠ। এদিন সদর পূর্বচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীমতী অর্পিতা মণ্ডল মহাশয়া বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে কথা মাথায় রেখে প্রতি বছর এই ধরনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ব্যবস্থা করা হয়। এদিন হুমাইপুর অঞ্চলের প্রধান আরদোসা বিবি মহাশয়া বলেন, বর্তমানে মোবাইল যুগে খেলাধুলা প্রায় হারিয়ে যেতে বসেছে। হুমাইপুর বিদ্যালয় গুচ্ছে এরকম ব্যবস্থাপনাকে তিনি সাধুবাদ জানান। আপনারা দেখছেন সে নিউজে ৪৪তম হুমাইপুর আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025, শুধুমাত্র এন নিউজ লাইভে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন।
সামনাসামনি হবে।
এখানে ভালো লাগছে আমার।
পরবর্তী ইভেন্ট বালক বিভাগ 200 মিটার দৌড়।
সঙ্গে সঙ্গে পড়াশোনার
প্রথম স্থান তৌফিক শেখ, লালনগর এসএসকে।
বাচ্চাদের
দ্বিতীয় আকমল বিশ্বাস, শিবনগর প্রাথমিক বিদ্যালয়।
বিকাশ
এবং তৃতীয় মহেশ চন্দ্র মণ্ডল, মহিষমারা প্রাথমিক বিদ্যালয়।
বিশেষ করে শারীরিক
তোমরা অতি সত্বর পুরস্কার বিতরণ মঞ্চে ভিত্তি স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে যাও।
হচ্ছে, এর মাধ্যমে তাদের যে সাবলীলভাবে বেড়ে ওঠার তাদের যে মানে একটা যে ধারা বজায় থাকছে, এর জন্যে মানে এটা দরকার। এটা খেলাধুলাটা প্রায় এখন
তোমাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে
সব ক্ষেত্রেই এখন মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত বেশি, ছেলে মেয়েদের দিকে
সেলিম শেখ, সহ শিক্ষক, প্রদীপডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়।
তবুও যে
এবং সহযোগী হিসেবে থাকবে
যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তার মধ্যে দিয়েও
বালিকা দীর্ঘ নম্বরে এখনো আসেনি।
একটা সামাজিকতা বোধ গড়ে ওঠা ছেলে মেয়ে।
চন্দ্রানী দাস, নেল পাওয়া যাবে? নেল।
আপনার বাচ্চার হাতে আমি দেখছি ৪৪তম বার্ষিক অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা 2025 পারদর্শিতার অভিজ্ঞানপত্র।
একটা সাইকেলের চাবি পাওয়া গেছে আমাদের স্টেজে আছে, যার হবে নিয়ে যাবেন।
আপনার বাচ্চা কি খেলায় অংশ নিয়েছিল? হ্যাঁ, কোন বিভাগে? কি হলো? এই যে প্রাইজ পেলো, কেমন লাগছে আপনার? ও কোন ক্লাসের স্টুডেন্ট? ক্লাস 1। ও কি এই যে প্রাইজটা পেলেন, ওর তো মনোবলটা অনেকটাই বেড়ে গেছে।
সবাই সামনে দেখাও।
ওর যে প্রচেষ্টা, কতদিন ধরে প্রচেষ্টা ছিল, চেষ্টা? সামনের বারের জন্য প্রস্তুতি কি এখন থেকে শুরু করে করাবেন?
On your mark.
দেখুন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা জানি খেলাধুলা একটা শিক্ষার অঙ্গ।
Riya Riya Khatun, Riya Khatun, Jagannathpur Shekhpara SSK, last call.
খেলাধুলা না হলে মানুষের বিকাশ, মানসিক এবং শারীরিক বিকাশ ঘটবে না। ফলে অতি অবশ্যই এটা প্রয়োজন।
Riya Khatun, Jagannathpur Shekhpara SSK, absent করে দিলাম।
তাই পঠন পাঠনের পাশাপাশি এটা না করলে তাদের ছেলেদের যে একঘেয়েমো সেটা কাটানো যায় না।
নুরেকা খাতুন, মহিষমারা শিশু শিক্ষা কেন্দ্র।
ফলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অতি প্রয়োজন।
নুরেখা খাতুন, নুরেখা খাতুন, last call.
ফলে আমাদের স্কুলে এই অনুষ্ঠানটা হচ্ছে, তো আমাদেরকে ভালো লাগছে।
Nurekha Khatun, Mahishmara শিশু শিক্ষা কেন্দ্র, লাস্ট কল।
যদিও আমাদের একটু অসুবিধা হলেও এটা আমরা অসুবিধা মনে করছি না, কারণ এই কচি কচি বাচ্চারা যে সুন্দর তাদের পারফরমেন্স সেখানে তুলে ধরছে।
আমরা ফাইনাল শুরু করে দিচ্ছি 200 মিটার।
আজকে শিশু এরাই দেশের ভবিষ্যৎ, এবং ওই শিশুগুলোই পরবর্তীতে আমাদের স্কুলে বা বিভিন্ন হাই স্কুলে ভর্তি হবে।
বিভাগ খ, বিভাগ খ, বিভাগ খ বালক চলে আসো। বিভাগ খ বালক, ফিনিশ,
তারা তাদের যে পারদর্শিতা এখন দেখাচ্ছে সেটা যাতে অটুট থাকে। এবং
আমরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা মাঠ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি।
ফিনিশ, চলে এসো। ফিনিশ রেডি।
এইরূপ পরিস্থিতিতে আপনি যদি শৈশবের অতীত স্মৃতি ফিরে পান এবং মাঠের চারিদিকে আপনার কি ইচ্ছা হবে এক পাক ওদের সঙ্গে?
অবশ্যই আমরা যেহেতু খেলাধুলার মধ্যে দিয়ে বড় হয়েছি, খেলাধুলা আমার ইভেন্ট ছিল 800, 1500, 3000, 5000 এবং লং জাম্প।
স্টার্টিংটা কি একদম স্টার্টিং পয়েন্টে?
ফলে যখন ওদেরকে দেখি এবং ফুটবলে এতই মানে আমরা সন্তুষ্ট ছিলাম খেলাতে যে একটি বিকাল যদি মিস করতাম তাহলে মনে হচ্ছে যে আবার সেই 24 ঘন্টা পরে সে বিকালটা আসবে। ফলে খুব।
একজন বিচারক হয়ে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এবং এখানকার পরিবেশ খুব উন্নত মানের ভালো, এখনকার নিয়ম শৃঙ্খলাটাও ভালো লাগছে। আমরা ভলেন্টিয়ার্স যে কটা এসেছি বাইরে থেকে, আমরা খুব খুশি। এবং একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে গার্জেনরা অত সহযোগ নাই যে বাচ্চাগুলোকে নিয়ে এসে বা গাইড টিচাররা সেইভাবে যদি নিয়ে আসতো তা খেলাটা আরও একটু আগে আমরা করতে পারতাম, চালু করতে পারতাম। তা সবটাও ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই।
আমরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাঠ থেকে ক্রমশ দূরে সরে যাই। এইরূপ পরিস্থিতিতে আপনি বর্তমানে এই মাঠেই দাঁড়িয়ে অতীত স্মৃতিতে যদি সেই শৈশব ফিরে পান এবং আপনি কি এদের সঙ্গে কি এক পাক দৌড়িয়ে পাবেন?
অবশ্যই সময় পেলে আমি তো দৌড়াই, আমার ইচ্ছাও আছে এরকম ধরনের কোনো প্রতিযোগিতামূলক টিচারদের বা আমার বিচারকদের হয়, আমি নিশ্চয়ই অংশগ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম দীনেশ মাঝি।
অতীতে যদি ফিরে যান এবং তাদের বয়স যদি ফিরে পান, আপনার কি ইচ্ছা হবে এরকম তাদের সঙ্গে এক পাক?
অবশ্যই, যেহেতু মাঠের সঙ্গে যুক্ত, খেলাটাকে খুব ভালোবাসি। বাচ্চারা খুবই সুন্দর দৌড়ছে এবং ইভেন্টগুলো খুবই ভালো কভার করছে।
এই যে বাচ্চারা বললেন যে খুব সুন্দর দৌড়ছে, তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, কি বলবেন?
অবশ্যই গ্রামের দিকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা অনেকটাই বেশি অন্যান্য অঞ্চল, মানে শহরের অঞ্চলের থেকে। তবে এখনও আমাদের পরিকাঠামো সেই মতো নাই তো, তবে বাচ্চারা অনেকটাই নিজেরা স্বতঃস্ফূর্তভাবে যা করছে, এটাই আমাদের কাছে অনেক উপরে।
প্রতি বছরের ন্যায় আমাদের অঞ্চল যে অ্যানুয়াল স্পোর্টস, সেটা আমাদের প্রদীপডাঙ্গা তাজপুর MSK ময়দানে আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
সাবিরা ইয়াসমিনকে হাত তোলো।
এটা আমাদের হুমায়ুনপুর অঞ্চলের যতগুলো প্রাইমারি স্কুল,
সাবিরা ইয়াসমিন, ওই যে সাবিরা ইয়াসমিন। তারপরে
কতগুলো বিভাগ রয়েছে?
সুখী, সুখীকে
কতগুলো বিভাগে
অসংখ্য ধন্যবাদ
মোট 34টি ইভেন্ট আছে আমাদের।
রয়েছে?
অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়াকে, শ্রীযুক্তা অর্পিতা মণ্ডল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকটা ইভেন্টেই শিশুরা অংশ থেকে প্রায় 450, 400 মতন ছেলে আছে, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
শ্রীযুক্তা অর্পিতা মণ্ডল মহাশয়াকে, যিনি এখন আজকে এই যে ক্রীড়া
খাতুন, মনিরা খাতুন, রিম্পা হালদার, রেণুকা খাতুন, শ্রুতি মণ্ডল, অঙ্কিত ঘোষ, স্নেহা সুলতানা, সামানিয়া খাতুন, আলিয়া খাতুন, আসমা তারা।
সবাইকে প্রতিযোগীদের উৎসাহ দেওয়ার জন্য একটু হাততালি দেবেন সবাই। তাদের আগামী দিনের সাফল্য কামনা করছি, যেন তারা জীবনের পরবর্তী পর্যায়ে খেলাধুলায় বা শিক্ষার ক্ষেত্রে যে কোনো জায়গায় অংশগ্রহণ করবে, সেখানে তাদের সাফল্য আমরা প্রার্থনা করি, সাফল্য কামনা করছি।
যাদের নাম বললাম আমার কাছে চলে এসো। বালক খ, বালক খ, বালিকা খ।
নমস্কার ম্যাম,
খেলায় এবছর
আহ্বায়ক
বালক খ 200 মিটার এখানে চলে আয়।
প্রথম আসতে পেরেছি। আর আমি এই স্কুলে আগেও এসেছি,
বালক খ 200 মিটার এখানে চলে
অনিমেষ মণ্ডল মহাশয়কে বরণ করে নেবে আমাদের
এখানে আসতে আমার ভীষণ ভালো লাগে। আর এই এত সুন্দর পরিবেশ দেখে, এত ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে ভীষণ ভালো লাগছে।
তৃতীয় আমাদের এই যে ঘুমাইপুর গুচ্ছ সম্পদ ক্রীড়া কমিটির পক্ষ থেকে।
ওরা আজকে এখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে, তার মধ্যে যারা প্রথম হবে তারা তো আমাদের পরশু দিন আবার সার্কেলের খেলা আছে, সেখানে তারা যাবে। এবং এই যে এত সুন্দর পার্টিসিপেট, প্রত্যেকটা প্রায় 18টা স্কুল আছে, মানে এসএসকে এবং স্কুল মিলিয়ে 18টা আছে আমাদের এই হুমায়ুনপুর গুচ্ছে।
বালক খ উত্তোলন রাহুল দাস, তাজপুর প্রাথমিক বিদ্যালয়।
প্রত্যেকে যে এত সুন্দরভাবে পার্টিসিপেট করছে এবং বাচ্চারা এত সুন্দর খেলাধুলা করছে, ভীষণ ভালো লাগছে।
শাকিল শেখ, প্রদীপ ডাঙ্গা। 4টে 200 মিটার ফাইনাল হবে।
ভবিষ্যতে আরও ভালো করুক ওরা, এখান থেকে সার্কেলে প্রথম হোক, সার্কেল থেকে জেলায় যাক, জেলায় থেকে রাজ্যে যাক, এই আশীর্বাদ করি।
সংশ্লিষ্ট গাইড অনুরোধ করছি, পার্টি এখানে স্টার্টিং পয়েন্টে আপনারা পিছিয়ে যাবেন, ভিতরে কেউ থাকবেন না।
প্রত্যেকের ভালো হোক, ধন্যবাদ।
বিষ্ণু মণ্ডল, সুমাইয়া মণ্ডল, তামান্না মুস্কান, প্রীতি মণ্ডল, সোনিয়া পারভিন, শাহনাজ খাতুন, তানিশা ক এখানে বসবে, বালিকা ক।
আজকে খেলার দিন, মাঠে থাকতে ভালো লাগে, তাই একবার ঘুরে দেখে নিলাম। ভালো লাগতো যদি আমার এখানে পুরোটা সময় থাকতে পারতাম বাচ্চাদের সাথে। ভালো লাগছে, নিজের ছোটোবেলাটা মনে পড়ছে।
হ্যাঁ, থামা।
আমরাও খেলায় পার্টিসিপেট করতাম, হয়তো ভালো ফল করতে পারতাম কিনা জানি না, তবে ভালো লাগছে বাচ্চারা এত সুন্দর খেলছে, এত গ্রামের মধ্যে থেকেও এত সুন্দরভাবে ওরা সব কিছুতে পার্টিসিপেট করেছে, ভীষণ ভালো লাগছে।
বিভাগ ক যোগা প্রথম কল করছি বালক আদিত্য দাস, আরশিদ শেখ, প্রদীপডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, নবাব শেখ, শিবনগর প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ।
মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ব্যবস্থা উদ্যোগে এবং সদর পূর্ব চক্র তথা আমাদের হুমায়ুনপুর বিদ্যালয় গুচ্ছের ক্রীড়া কমিটির তত্ত্বাবধানে যে আমাদের 19টি প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এবার
কতগুলো বিভাগে কতগুলো ইভেন্ট রয়েছে যদি একটু বলতেন?
মানে 34টি ইভেন্ট হচ্ছে বালক বালিকা সমস্ত মিলে।
এই যে
ভালো, দীর্ঘদিন ধরে আমি এই ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে যুক্ত হয়ে আছি এবং এখানকার যে সমস্ত বিদ্যালয় আছেন তাদের মাস্টারমশাই দিদিমণিরা আছে, তারা যথেষ্ট উৎসাহের সঙ্গে তাদের বিদ্যালয়ে খেলাধুলা করান এবং পরিশেষে আমরা একটি দিনে এখানে অংশগ্রহণ করি এবং তাদের হ্যাঁ বল।
এক মিনিট স্যার, আপনি বললেন যে এখানে আপনারা অংশগ্রহণ করছেন, বর্তমানে আপনি দাঁড়িয়ে অতীত স্মৃতিতে যদি আপনি ফিরে যান শৈশবে, এবং শৈশব যদি আপনি ফিরে পান, তাহলে কি বাচ্চাদের সঙ্গে আপনি কি একটু মানে চেষ্টা করবেন? কি বলবেন?
অবশ্যই শরীর যদি সাথ দেয় তো অবশ্যই অংশগ্রহণ করবে, তো উৎসাহের ব্যাপার। আমরা শিক্ষকরা এবং আমাদের যে প্রিয় ছাত্রছাত্রী আছে তারা একসঙ্গে অংশগ্রহণ করব, এই বিষয়ে কোনো ইয়ে নাই। এবং শিক্ষকদের আমাদের এখানে দীর্ঘদিন সেইভাবে শিক্ষকদের জন্য প্রতিযোগিতা রাখা হয় না, কিন্তু আমাদের যে চক্র বা অন্যান্য অঞ্চল আছেন সেখানে তো শিক্ষকদের জন্য ইয়ে হয়, প্রতিযোগিতা রাখা হয় এবং সেখানে তারা গার্জেন সহ শিক্ষক মাস্টারমশাইরা অংশগ্রহণ করেন, উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন।
আপনি বললেন শিক্ষকদের জন্য অঞ্চল ভিত্তিতে কোনো বিভাগ নেই, কিন্তু এখানে যে স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টরা অংশগ্রহণ করতে এসেছে, তাদের তো গার্জেনও রয়েছে, গার্জেনদের জন্য কোনো কি প্রোগ্রাম বা কোনো ইভেন্ট?
গার্জেনদের সরকারিভাবে কোনো ইভেন্ট এখানে রাখা হয় না, উৎসাহ দেওয়ার জন্য তাদের প্রোগ্রাম থাকে। আমাদের সময়ের অভাবে এখানে সেইভাবে রাখা হয় না, কারণ প্রত্যন্ত অঞ্চলে আমরা খেলাধুলা করি, আমাদের শেষে হতে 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 আর সন্ধে হয়ে যায়, তো সেই কারণেই আমরা যে প্রতিযোগিতা সেই প্রতিযোগিতা আমরা রাখতে পারি না।
আপনার নাম?
মৃন্ময় ঘোষ, প্রধান শিক্ষক, প্রদীপডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়।
নমস্কার।
নমস্কার।
যেহেতু এটা বয়স এবং গ্রুপ অনুযায়ী খেলা হচ্ছে, তবে স্কুলের যে খেলাগুলো হয় আমি ছেলেদের সঙ্গে দৌড়াই, ওদের সঙ্গে আমি ফার্স্ট হই। তো আশা রাখি যদি দেহ মন ঠিক থাকে আমি ওদের মতনই এটাকে শিশু সুলভ যে আচার আচরণ আমার মধ্যে এখনও বিদ্যমান, আমি সেইভাবেই চলতে চাই এবং সেইভাবেই থাকতে চাই। আমার খুব ভালো লাগে, ভগবান আমাদের দেহ মন যদি ঠিক রাখে আমরা এইভাবেই বাচ্চাদের মতনই আমরা সব সময় সব রকম সহযোগিতা করতে চাই।
স্টুডেন্টরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, কি বলবেন?
খুব ভালো খবর, তা শুধু শিশুরা করছে না, শিশুর অভিভাবকদেরকে আমরা স্বতঃস্ফূর্তভাবে এখানে আনতে পেরেছি। অনেক অভিভাবক আছেন এলাকায়, যারা গুণীজন আছে তাদেরকে আমরা বলেছি, আমাদের সেই সঙ্গে সমস্ত শিক্ষকরা আছে, সবারই প্রচেষ্টায় আমরা সবাই স্বতঃস্ফূর্ত, শুধু শিশুরা নয়, শিশুর বাবা, আমরাও তার অর্ধেক বাবা মা গার্জেন সবাই যাই বলেন, আমরা তারাও খুশি এবং আমরাও স্বতঃস্ফূর্তভাবেই এই মাঠে আমরা আনন্দের সহিত যাতে খেলাটা পরিচালনা করা যায় তার জন্য পূর্ণাঙ্গ সহযোগিতা করছি।
আনন্দিত যে শিশুদের আনন্দ দেওয়ার জন্য এবং খেলোয়াড় সুলভ মনোভাব গঠন করার জন্য এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এখানকার বিদ্যালয় গুচ্ছ, তাদের সকলকে ধন্যবাদ।
Hello hello hello. মহিদুল বিভাগ খ 200 মিটার লাস্ট কল। মহিদুল শেখ, জগন্নাথপুর শেখপাড়া শিশু শিক্ষা কেন্দ্র, যদি এসে থাকে পাঠিয়ে দিন। মহিদুল শেখ, শেখপাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
এবং এখানকার কনভেনার সহ সমস্ত এই অঞ্চলের শিক্ষক শিক্ষিকা, এসএসকে সহায়ক সহায়িকা সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত সুন্দরভাবে একটা স্পোর্টসের আয়োজন করা হয়েছে শিশুদের জন্য।
আমরা স্টার্টিং করে দিলে বাতিল করে দেবো। এরপরে দাও, বালিকা করার কাছে বালক কি আছে?
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা মাঠ থেকে ক্রমশ সরতে থাকি এবং আমাদের
বালক কবে? রিক হালদার, দৌলতপুর প্রাইমারি, দৌলতপুর প্রাথমিক বিদ্যালয়, রিক হালদার,
হয়ে যায়। পান অতীত স্মৃতি, আপনি তখন যদি এরকম একটা খেলোয়াড় চাইবেন যে
রিক হালদার এসছে। রিক হালদার, দৌলতপুর প্রাথমিক বিদ্যালয়।
এটা খুবই ভালো কথা যে আমরা বাস্তবিকই স্বাভাবিক জীবনে আমরা কর্মব্যস্ততার কারণে হয়তো মাঠ থেকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দূরে সরে যাই, কিন্তু তবুও আমাদের স্মৃতিকণায় ভেসে ওঠে ছোটোবেলার সেই ছোটাছুটি করা দিনগুলি, ছোটোবেলার সেই লাফ দেওয়া সেই দিনগুলি আমাদের স্মৃতিকে নাড়া দিয়ে যায়।
আয়ান শেখ, আয়ান শেখ, প্রদীপডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র। আয়ান শেখ, লাস্ট কল, আয়ান শেখ, প্রদীপডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র। সাহাবান শেখ, হুমায়ুনপুর খাসপাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
আবার যখন আমরা খেলা ছেড়ে দেওয়ার পরেও যখন মাঠে এসে হাজির হই, তখন সেই শিশুদের খেলতে দেখে আমাদেরও শিশু মন আমাদের নাড়া দিয়ে যায়।
সাহাবান শেখ, হুমায়ুনপুর খাসপাড়া শিশু শিক্ষা কেন্দ্র, লাস্ট কল।
আপনার নাম?
পরবর্তী ইভেন্ট গ উচ্চ লম্ফ।